গেঁথে দিতে চাই, আমাদের ইমানটা আজকে হয়ে গিয়েছে নামের ইমান, কাজের ইমান নয়। আমরা নামে মুসলমান হতে পেরেছি, কাজে মুসলমান হতে পারি নাই, তার বাস্তব প্রমাণ দিচ্ছি। আজকে শনিবার, শনিবার সকালবেলা আপনি ঘুম থেকে উঠেছেন, উঠে দেখছেন যে বুকের এখানে প্রচন্ড ব্যথা, এত ব্যথা যে আপনি শ্বাস নিতে পারছেন না। খুব দ্রুত বাবা মাকে নিয়ে বগুড়ার সদর হসপিটালে গিয়েছেন চেক আপ করাবার জন্য। তো ডাক্তার বলছে আসেন আপনার চেক আপ করাই, দেখি আপনার হার্টের সমস্যা কি। চেক আপ করানো হয়ে গিয়েছে। ডাক্তার বলছে আপনি বাহিরে 1 ঘন্টা বসেন, your report is coming, report আসছে, we will observe your report, এবং তারপরে আমরা আপনাকে রেজাল্ট দিব যে আপনার ফিজিক্যাল কন্ডিশনটা আসলে এখন কেমন চলছে। 1 ঘন্টা পর ডাক্তার বলছে ওই রোগীকে ডেকে নিয়ে আসো, ভেতরে ডেকে নিয়ে আসো। আপনি এসেছেন, এসে বলছেন যে স্যার আমার রিপোর্টের কি অবস্থা, স্যার আমার কি হয়েছে বলুন তো। তো ডাক্তার মাথা নিচের দিকে করে আছে, কথা বলছে না। স্যার বলেন না কি হয়েছে আমার। স্যার একটু পর মাথা উঁচু করে বলছে, ভাই we are so sorry, আমরা খুবই দুঃখিত ভাই, আপনার হার্ট এতটা দুর্বল হয়ে গিয়েছে, আমাদের অবজারভেশন বলছে আপনি 7 দিনের বেশি আর বাঁচবেন না, 7 দিনে হয়তো আপনার হায়াত শেষ হয়ে যাবে। আপনি বলেন তো বগুড়ার ভাইয়েরা, যখন ডাক্তার বলছে আপনি 7 দিনের বেশি আর বাঁচবেন না, এরপর থেকে কি আপনার খাওয়া দাওয়া ঘুম আর থাকবে? থাকবে থাকবে? সব হারাম হয়ে যায়। এবার আপনি দেখেন, ডাক্তার বলেছে 7 দিন পরে আপনি মরতে পারেন, বাট বগুড়াবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আর একটা কথা হুমকি দিচ্ছি, এটা অ্যানাউন্সমেন্ট না, হুমকি দিচ্ছি, যদি কেউ ওয়াজের মাঝে উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবে, তবে লুঙ্গি যেন আবার খুলে না যায়, ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ? আর হাসি না ভাইরা আমার, ওয়াজ কিন্তু লম্বা সময় হবে না, ওয়াজ হবে কনস্ট্রাকটিভ কথা। কেউ যদি উঠে যায় বুঝতে হবে শয়তান তার উপরে বিজয়ী হয়ে গিয়েছে। আর আমার বিশ্বাস রাত 12টা তো বহুত দূর কি বাত হ্যায়, যদি ফজর পর্যন্ত ওয়াজ হয়, বগুড়ার সন্তানরা ফজর পর্যন্ত ওয়াজ শুনে জামাতে নামাজটা আদায় করে বাসায় ঘুমিয়ে যাবে। বগুড়ার সন্তানেরা কোরআন প্রেমিক সন্তান, বগুড়ার মাটিরা ইসলামের ঘাঁটি বগুড়ার ভাইয়ারা।
নারে তাকবীর। শুরু করছি আল্লাহর নামে। আজ আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। আমার বগুড়ার ভাইয়েরা, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। এবং এই আলোচনাটা এত দামি আলোচনা, আপনার জীবনকে চেঞ্জ করতে I really believe that this lecture is ইনশাআল্লাহ enough for you. এটা আপনার জন্য যথেষ্ট একটা ভূমিকা। বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর। মালাকুল মউত তার সামনে আসবে, তার গায়ের রং হবে নীল, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল, তার গায়ের পোশাক হবে কালো কুৎসিত পোশাক। এত ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজির রুহটা থর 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 করে কাঁপবে। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হ, বের হয়ে আয়, আল্লাহর জাহান্নাম তোর অপেক্ষায় আছে। রুহটা বের হবে, ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। মালাকুল মউত, আমার বাম হাত দেখেন বগুড়া ভাই, সবাই বাম হাত দেখেন। মালাকুল মউত তার পেছনে বাম হাত নিবে, একটা থাবা দিবে বেনামাজি রুহের দিকে। রুহ যখন তার থেকে ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দা রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। ও আল্লাহ, তোমার কাছে আমি দিল থেকে দোয়া করি, বগুড়ার সন্তান সহ আমাকে তুমি এই মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এবার একটা প্রশ্ন করবো সবাইকে, রুহ বের হয়ে যাবে, কবরের জীবনটা শুরু হবে। একটা প্রশ্ন করব, উত্তর প্রায় 95 ভাগেরও বেশি মানুষ হয়তো ভুল দিবেন। So please think before you answer of my question, একটু ভেবে উত্তর দেন। বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা? চারটা। একজন বলেছে, আমার দিকে তাকান, ভয় নাই, ভয় নাই। কবরে মোট প্রশ্ন হবে কয়টা? আর একবার, মোট প্রশ্ন কয়টা? আমি প্রশ্ন করছি, উত্তর দেন দিল থেকে, জবান থেকে। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? আর একবার দিল থেকে আওয়াজ দিয়ে, আমাদের সকলের রব কে?
আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কি না বলে? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? 2 নম্বর প্রশ্ন, ওয়ামান নাবিয়ুকা তারিফু হাযা রাজুল, তুমি কি চেনো এই ব্যক্তি তোমার কে হয়? যার মুখে দাড়ি আছে সে বলবে হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমাকে দাড়ি দেখে আপনারাই বলেন, আমার দিকে একবার তাকান সবাই, দাড়ি দেখে আমাকে আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ পরে আগে বলেন আনস্মার্ট লাগতেছে? কিছু মেয়ে আছে দেখবেন দাড়ি রাখলে এদের গায়ে একটু চুলকায়। দাড়িওয়ালা পছন্দ করতে চায় না। আমি বলি যেই মেয়ে আমাকে দাড়ির জন্য পছন্দ করতে চায় না, সোজা কথা, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর হ্যান্ডসাম দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা।
আজীবন শুনেছে এটা কিয়ামত হবে। This is called the day of judgment. This is called the day of Qiyamah. This is called the day of accountability. হিসাব দিবস। ওই দিন আমার হিসাব হবে কেমন, কেমনে আমার আমলনামা ওজন হবে আল্লাহর সামনে, এটা আমরা জানবো। And finally আমরা জানবো হিসাবের পরে মানুষের মাঝে দুইটা দল হবে। Number one on this matter, বলেন সবাই ইনশাআল্লাহ। না, এটা বগুড়ার ইনশাআল্লাহ হইল না, বলেন আরেকবার ইনশাআল্লাহ। আরে यार, और भी जोर से बोलो সবাই ইনশাআল্লাহ। এবার চোখটা বন্ধ করেন সবাই 5 সেকেন্ডের জন্য। আমি গুনছি, আপনারা গোনা শেষ হলে চোখ খুলবেন। আমিও আমার চোখ বন্ধ করলাম, কেউ বেইমানি না করে চোখটা বন্ধ করে একবার আখিরাতকে স্মরণ করেন, একবার নিজের মৃত্যুর কথা ভাবেন, একবার কবরের কথা চিন্তা করেন এই 5টা সেকেন্ডের ভেতর।